নবীজি বললেন, কিয়ামত যখন কাছে আসবে ওই সময় হঠাৎ মৃত্যুর সংখ্যা বেড়ে যাবে, মানুষেরা হঠাৎ হঠাৎ মৃত্যুবরণ করবে। আপনার দেখা যাবে হার্ট স্ট্রোক বেশি বেড়ে যাবে, ব্রেন স্ট্রোক বেড়ে যাবে, অ্যাক্সিডেন্ট বেশি বেড়ে যাবে। আজকে আপনি খেয়াল করে দেখুন কত অ্যাক্সিডেন্টের সংখ্যা হয়েছে। আপনার চ্যানেলগুলি খুললে দেখা যায় প্রতিদিন অ্যাক্সিডেন্ট, কত যে অ্যাক্সিডেন্ট হয় এর কোনো সীমা নাই। প্রতিদিন অ্যাক্সিডেন্টে কত মানুষ মারা যায়, কতদিন হার্ট স্ট্রোক ব্রেন স্ট্রোকে কত মানুষ মারা যায়। নবীজি বললেন, হঠাৎ হঠাৎ মৃত্যু যখন দেখবে তোমরা জানবে ওই সময় কিয়ামত অত্যন্ত সন্নিকটে চলে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। জোরে বলুন আল্লাহু আকবার, একটু জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী আপনি পৃথিবীর সমস্ত মানুষগুলিকে জানিয়ে দিন, নবী আপনি বলুন, কোন মানুষের যখন মৃত্যুর সময় চলে আসবে, যেই মৃত্যু থেকে মানুষগুলি পালায়ন করেন, ওই মৃত্যুর সময় যখন চলে আসবে, যে যেখানেই পলায়ন করুক মৃত্যু থেকে বাঁচা সম্ভব হবে না। মৃত্যু চলে আসলে কেউ কোথায় পালিয়ে আপনার বাঁচতে পারবে না। জোরে বলুন ঠিক কি না? মৃত্যু থেকে বাঁচা কারো দ্বারা সম্ভব হবে না। আল্লাহর একজন নবী পৃথিবীতে ছিলেন, নাম হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাম। কি নাম বললাম? হযরত ইদ্রিস আলাইহিস সালাম। আল্লাহর একজন ফারিস্তাকে ডাকলেন, ডাকার পরে বললেন, আল্লাহর ফারিস্তা, আমি তোমার কাছে দুটি আবেদন করতে চাই, দুটি দরখাস্ত করতে চাই। আল্লাহর ফারিস্তা হযরত ইদ্রিস আলাইহিস সালামকে ডেকে বললেন, ও নবী আপনি বলুন আপনার কি আবেদন আছে, কি আবেদন করতে চান? আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাম ওই ফারিস্তাকে ডেকে বললেন, আপনার কাছে দুটি আবেদন হলো। প্রথম নাম্বার আবেদন, সূর্য যেই জায়গায় উদিত হয় ওই জায়গাটা আমি দেখতে চাই, আবার যেখানে সূর্যটা অস্ত যায় ওই জায়গাটা আমি নবী ইদ্রিস দেখতে চাই। এমন করে যখন আবেদন করলেন, হযরত ইদ্রিস আলাইহিস সালামের কথাখানা শুনে ফারিস্তা বললেন, এটা তো অত্যন্ত সহজ আবেদন, আপনাকে কয়েক মিনিটে দেখিয়ে দেব। দ্বিতীয় আবেদনখানা কি বলুন? হযরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, দ্বিতীয় আবেদন হলো, আমি ইদ্রিস নবী আমার মৃত্যুখানা কখন কোথায় কেমন করে হবে আমি জানতে চাই। আল্লাহ মালাইকা ফারিস্তা বললেন, এটা তো অত্যন্ত কঠিন হয়ে যায়, কোনো মানুষের কখন কোথায় কেমন করে মৃত্যু হবে এটা তো কারো দ্বারা বলা সম্ভব নয়, কিন্তু আপনি যখন আবেদন করেছেন নবীর আবেদন ফিরিয়ে দেওয়া যায় না, আমি চেষ্টা করব। তিনি হযরত ইদ্রিস আলাইহিস সালামকে তিনার পাখনার ভিতরে নিলেন, নেওয়ার পরে পূর্বে মাশরিকে চলে গেলেন, যেইখানে সূর্য উদিত হয় ওই জায়গাটাকে দেখালেন। ওখান থেকে আবার আপনার মাগরিবে গেলেন, যেখানে সূর্য অস্ত যায় ওই জায়গাটাকে দেখালেন। দেখানো যখন কমপ্লিট হয়ে গেল। যাওয়ার পরে এইবারে দ্বিতীয় আবেদন পুরো করবেন, তেনার মৃত্যুখানা কখন কোথায় আছে এটা জানানোর তিনি চেষ্টা করবেন। তিনি আপনার হযরত ইদ্রিস আলাইহিস সালামকে তিনার পাখনার ভিতরে নিলেন। নেওয়ার পরে আপনার আসমান ভেদ করে, প্রথম আসমান ভেদ করে দ্বিতীয় আসমান ভেদ করে, যেখানে হযরত আজরাইল আলাইহিস সালাম চতুর্থ আসমানে থাকেন ওইখানে যাওয়ার জন্য রওনা দিলেন। আজরাইল আলাইহিস সালামের কাছে গিয়ে তিনি জিজ্ঞাসা করবেন ইদ্রিসের মৃত্যুখানা কখন কোথায় কেমন করে হবে। তিনাকে নিয়ে যখন প্রথম আসমান ভেদ করে চলে গেলেন, দ্বিতীয় আসমানও ভেদ করে চলে গেলেন, তৃতীয় আসমান ভেদ করে চলে যাওয়ার পরে যখন চতুর্থ আসমানে গিয়ে পৌঁছে গেলেন, যাওয়ার পরে হযরত আজরাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, ও আজরাইল ভাই, তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে। বলে কি প্রশ্ন? ওই যে দুনিয়ায় ইদ্রিস নবী আছে, ওই ইদ্রিস নবীর মৃত্যুখানা কখন কোথায় কেমন করে হবে জানতে চাই। আল্লাহর ফারিস্তা আজরাইল ওই ফারিস্তাকে বললেন, আল্লাহ তোমার মান মর্যাদা বৃদ্ধি করুক, তোমার সম্মান বাড়িয়ে দেখ। ওই ফারিস্তা আজরাইলকে ডেকে বললেন, ও আল্লাহর ফারিস্তা, মালাইকা ফারিস্তা আজরাইল, তোমার কাছে তো আমি দোয়ার জন্য আবেদন করিনি, তোমার কাছে একটা প্রশ্ন করেছি, উত্তর না দিয়ে কেন আমার জন্য দোয়া করো? আল্লাহর ফারিস্তা আজরাইল আবার বললেন, আল্লাহ তোমার সম্মান বৃদ্ধি করুক, মর্যাদা বাড়িয়ে দেখ। আবার ওই ফারিস্তা আজরাইলকে ডেকে বললেন, আমি তো তোমাকে দোয়ার জন্য বলিনি, তোমাকে জিজ্ঞাসা করলাম ইদ্রিসের মৃত্যুখানা কখন কোথায় কেমন করে হবে জানতে চাই, তুমি সেই উত্তর না দিয়ে আমার জন্য কেন দোয়া করছো বলো? হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, দোয়া করার কারণ হলো তুমি যখন আমার দিকে চতুর্থ আসমানের দিকে ইদ্রিসকে নিয়ে আসতে শুরু করলে, আমি তখন ইদ্রিসের মৃত্যুর খাতাখানা খুলে দেখলাম যে ইদ্রিসের মৃত্যুখানা আল্লাহ পাক চতুর্থ আসমানের মধ্যে লিখে রেখেছেন। আমি চিন্তায় পড়ে গেলাম যে ওই ইদ্রিসের মৃত্যু লেখা আছে চতুর্থ আসমানে, আর ইদ্রিস নবী তো দুনিয়াতে আছে, কেমন করে সম্ভব? হঠাৎ করে খেয়াল করে দেখলাম তুমি তাকে পাখনার ভিতরে করে নিয়ে চতুর্থ আসমানের দিকে আসতে শুরু করলে, আর তুমি যখন চতুর্থ আসমানে এসে পৌঁছেছো ওই সময় আমি তোমার পাখনার ভিতরে ইদ্রিস নবীর জানখানাকে কবজ করে নিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। মৃত্যু কখন কোথায় কার কেমন করে হবে কেউ বলতে পারে না। আর নবীজি বললেন এই রকম ভাবে হঠাৎ মৃত্যু সংখ্যা যখন বেড়ে যাবে তখন জানবে কিয়ামতটা অত্যন্ত।